সৌমিত্র খাঁর বিরুদ্ধে জারি গ্রেপ্তারি পরোয়ানা, বিস্ফোরক দাবি উঠে এলো। একের পর এক হাজিরার তারিখ এড়ানোয় এবার বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির নির্দেশ করল আদালত। এমপি এবং এমএলএ আদালত নির্দেশ দিয়েছে, আগামী নয়ই জুলাই আদালতে হাজির না দিলে সেক্ষেত্রে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে হবে সৌমিত্র খাঁর বিরুদ্ধে। বাঁকুড়া জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত বছর তেরোই এপ্রিল সোনামুখী থানায় মানিকবাজার এলাকায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের একটি বিক্ষোভে যোগদান করেন সৌমিত্র খাঁ। সেই বিক্ষোভে উপস্থিত থেকে সৌমিত্র খাঁ সোনারপুর থানার তৎকালীন ওসির বাবা মা তুলে গালিগালাজ করে বলে অভিযোগ। ওই দিনই পুলিশ সোনামুখী থানায় স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করেছে সৌমিত্র খাঁর বিরুদ্ধে। সেই মামলায় আদালতে বারে বারে অভিযুক্ত সৌমিত্র খাঁকে আদালতে হাজিরের নির্দেশ দিলেও সৌমিত্র খাঁ হাজির না হওয়ায় শেষ পর্যন্ত আদালত নয়ই জুলাই সময়সীমা বেঁধে দিলেন সৌমিত্র খাঁকে। নয়ই জুলাই হাজির না দিলে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপের নির্দেশ দিয়েছে আদালত। চব্বিশের লোকসভায় বিষ্ণুপুর আসন থেকে তাঁর প্রাক্তন স্ত্রী তথা তৃণমূল নেত্রী সুজাতা মণ্ডলকে হারিয়েছেন সৌমিত্র। পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি ভোটে জিতেছেন BJP র সৌমিত্র খাঁ। যদিও আগের চেয়ে তার ব্যবধান কমেছে, তবে ভোটে জেতার পরেও দিল্লিতে বসে দলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন সৌমিত্র খাঁ। কিন্তু ভোটের ঝুঁকি পার হতেই এবার বড় বিপাকে পড়লেন সৌমিত্র খাঁ।